ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমার আল্লাহ জীবিত, আমার আল্লাহকে মৃত্যু স্পর্শ করবে না। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এটা মালদা না দিনাজপুর?
মালদা
মালদার লোক তো জোরে তকবীর দেয় রে ভাই।
দিয়েছিল।
সব কি ভাত খাননি না না খেয়ে আছে? একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। আল্লাহ আলিফ কেটে দিলাম, উচ্চারণ হবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশের মালিক কে? আল্লাহ। আর জমিনের মালিক আল্লাহ। আমাদের মালিক আমাদের একই কোম্পানির লোক। এখানে কোনো ভেদাভেদ আছে ভাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, মাথার উপর যে আকাশ, মহান আল্লাহ বলে, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আমি তোমার মাথার উপরে স্বর্ণের নীল গগনকে টাঙাইছি বিনা খুঁটি খাম্বা ছাড়া, দড়ি নাই, বাঁশ নাই, কোন রকমের ঠেকা নাই, ঠোকা নাই, ঝুলন্ত অবস্থায় নীল গগনটা টাঙিয়েছি। কলকাতায় বেড়াতে গেল, হাওড়ার ব্রিজ দেখে বলে, দেখেছিস এই মাথা ঠেকা, ওই মাথা ঠেকা, মধ্যখানে ফাঁকা। সামান্য তিন কিলোমিটার হাওড়ার ব্রিজ দেখে তুমি তারিফ করছো ব্রিজের, আর তোমার মাথার উপরে বিশাল স্বর্ণের আকাশটা ঝুলন্ত অবস্থায় আছে, কোথায় গোড়া কোথায় আগা খুঁজে পাও না। একবার কি সেই মহান মাবুদের কথা মনে পড়ে না? একবার কি সুবহানাল্লাহ বলা যায় না? নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ বলেছে আকাশ কটা? কোরআন হচ্ছে ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি তোমার মাথার উপরে সাতটা নীল গগন ঝুলন্ত অবস্থায় টাঙিয়েছি। সেই আকাশের গায়ে প্রদীপ দিয়েছি, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমি আকাশের গায়ে উজ্জ্বল একটা প্রদীপ দিয়েছি চন্দ্র, একটা হলো সূর্য। দুজন আকাশের গায়ে দোল খায়, তাদের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, সূর্যের সঙ্গে চাঁদের ধাক্কা লাগে না। বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওই যে সূর্য, ওই যে চন্দ্র, দুজনে দোল খায়, কে খাওয়ায় ভাই? আল্লাহ অসংখ্য তারকা আকাশে সুসজ্জায় সজ্জিত করে রেখেছেন। নিচের দিকে তাকিয়ে দেখো, আমি জমিনটা বিছানার মতো বিছাইছি, আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। মাথার উপরে আকাশ, পায়ের তলে জমিন, কে বানাইছে? আমার আল্লাহ। আল্লাহর নাম কেটে দাও, লিল্লাহের নাম কেটে দিলে লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মুলক মানে বাদশাহী, সুলতান চলে কার? পূর্ব হতে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, বিশাল সাম্রাজ্যের বাদশাহী চলে কার? আমার আল্লাহ। ফের যদি নাম কেটে দেন, খালি আল্লাহর শেষ অক্ষর থাকবে হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। যিনি খালেক, তিনি মালিক, যিনি প্রতিপালন করেন, যিনি রেজেক দেন, যিনি মানুষকে হায়াত দেন, যিনি মৃত্যু দেন, তিনি হলেন আমার আল্লাহ। আমি সংক্ষেপে বোঝাতে চাইলাম, সময় আমার খুব বেশি নাই, কেননা আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে, আর আমার পরবর্তী বক্তা আছে, তার সময় আমাদেরকে মেনটেন করতে হবে। যাই হোক, তাহলে তাহলে ভগবান ঈশ্বর বিষ্ণু গড আল্লাহর সঙ্গে সমতুল্য করা যাবে না। কথাটা উল্টে দিল, কথা উল্টে দিলাম। এই মানুষের বন্ধুরে, তুমি কে? বললাম আমি হিন্দু। বাবা, আমি তোমাকে খারাপ বলবো না। তোমার ধর্ম কিতাবের নাম কি? বলবে রামায়ণ। তুমি কে? বললে আমি খ্রিস্টান। তোমার ধর্ম কিতাবের নাম কি? বলবে বাইবেল। তুমি কে? বলে আমি হলো জৈন। তোমার ধর্ম কিতাবের নাম কি? বললো ত্রিপিটক। তুমি কে? বলে তোমার ধর্ম কিতাবের নাম বলো। বলে কোরআন।
এইবার সবকে মিলে সাজাও, এখানে রামায়ণ রাখো, এখানে মহাভারত রাখো, এখানে বেদ রাখো, গীতা রাখো, কোরআন শরীফ রাখো। কোরআন শরীফের কেতাবগুলো সব জায়গায় রেখে কেরোসিন ঢেলে পুড়িয়ে দাও, আগুন ধরে পুড়িয়ে দাও। রামায়ণওয়ালাকে যদি বলা যায়, রামায়ণওয়ালা তোমার রামায়ণ বানাও দেখি, পারবে? ভাই পারবে? বেদওয়ালাকে যদি বলি বেদ বানাও দেখি, পারবে? পারবে না। বাইবেলওয়ালা বাইবেল বানাও দেখি, বলে পারবো না। কেন? বেদের হাফেজ নাই, রামায়ণের হাফেজ নাই, বাইবেলের হাফেজ নাই। আর কোরআনওয়ালাকে যদি বলা যায় কোরআন তুমি বানাতে পারবে কিনা, কোরআন বানাতে পারবে কিনা বলো, পারবে কিনা? লক্ষ লক্ষ কোরআনের হাফেজ পৃথিবীতে আছে, লক্ষ লক্ষ কোরআনের হাফেজ পৃথিবীতে আল্লাহ রেখেছেন। বন্ধুরে, আল্লাহ বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সারা বিশ্বের মাঝে একটা ছেলেকে যদি দাঁড় করিয়ে দিয়ে তার সামনে কোরআন শরীফ যদি দেওয়া যায়, ছেলেটাকে বলা যায় টেপ রেকর্ড সেট করা যায়, বাবা কোরআন পড়ো দেখি, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত ছয় ঘন্টায় মুখস্থ করে কোরআনকে বিশ্ব রেকর্ড করে দেবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা পৃথিবী উঠে পড়ে লেগেছে কোরআনকে মিটিয়ে দেবে, কিন্তু তারা পারবে না। যেহেতু কোরআনের দায়িত্ব মানুষের হাতে নেই, কোরআনের দায়িত্ব মহান আল্লাহর হাতে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে জানতে গেলে, এই কোরআনকে বুঝতে গেলে, এই কোরআনের মানে মতলব বুঝতে গেলে যে ভাষায় আপনার